নমস্কার আপনাদের সবাইকে। দেখো আজকে মা কিন্তু চাল কুমড়া নিয়ে চলে এসেছে, আর দেখো না কত বাজার করছে। তো একটা
দেখো বন্ধুরা, আমি কত বাজার করে নিয়ে এসেছি। একদম আমি একদম বাজার করে বাড়িতে ঢুকছি, মেয়ের বাড়িতে ঢুকছি।
আর দেখো এখানে হচ্ছে একটা চাল কুমড়া কিনেছে, তো বলছে আজকে চাল কুমড়ার নতুন রেসিপি তো দেখাবো। তো আজকে তুমি কি করবা চাল কুমড়ো দিয়ে?
আজকে চাল কুমড়ো দিয়ে যে কি করবো, ঘন্ট করি, নাহলে চাল কুমড়ো চাক ভাজা করি, তাহলে
না না ঘন্ট না, একদিন না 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 একদিন চাল কুমড়ো যে শুক্তো করছিল না বড়া দিয়ে, ওটা করো।
চাল কুমড়ো শুক্তো, হ্যাঁ ওটাও ভালো লাগবে।
চাল কুমড়া শুক্তো তো অনেক দিন আগে খেয়েছি, আবার খাবো আর তোমাদেরকেও শেয়ার করবো, দারুণ লাগে একদম নতুনভাবে।
এটা একদম নতুন রান্না। দেখো বন্ধুরা, আমি এই চাল কুমড়োটা কেমন কিনে নিয়ে আসলাম এক্ষুনি। এখন কাটবো চাল কুমড়োটা। বাহ, চাল কুমড়োটা ভালো আছে,
হুম,
দেখেছো? দেখি তাহলে চাল কুমড়োটার একটু অন্যরকম করে রান্না করে দেখি, শুক্তো বানাই। করলা কেটে নিয়েছিলাম, এখন করলাটাকে ভেজে নেব। করলা পাতা দিলেও ভালো হয়, কিন্তু আমার কাছে নেই করলা পাতা, ওই জন্য করলাটাকে ভেজে নিচ্ছি। বন্ধুরা, একদম আনকমন একটা শুক্তো হবে। সেই শুক্তোটা হয়তো তোমরা খেয়েছো কিনা জানি না, তবে অবশ্যই করে খাবে। আমি যেভাবে করছি। ভাজা হয়ে গেছে, একটু তেল দিয়ে দিলাম, একটা তেজপাতা চিড়ে দিয়ে দিলাম, একটু মেথি সম্বার দিলাম, মেথি আর কয়েকটা সর্ষে সম্বার দিলাম, মেথি আর সর্ষে, মেথি সর্ষে তেজপাতা। আমরা তো রাঁধুনি টাঁধুনি সম্বার খেয়ে রাঁধুনি তারপরে আদা থেতো করে দিয়ে এটা তা দিচ্ছি না। এখন দিয়ে দিলাম চাল কুমড়োটা। মধ্যে দিব আইডিয়া পাওয়া যায়। এক চামচ লবণ দিলাম। দেখো বন্ধুরা, একটু সর্ষে আর হলে রাঁধুনি একটু ভেজে নিচ্ছি। আমার শুক্তোর এটা ভাজা মশলা দেবো।
মশলাটাকে ভেজে নিলাম। কিভাবে শুক্তোটা করছে এখন নতুন করে শুরু হচ্ছে, ওটা তো দেখানো হয়েছে, কিন্তু এটা দেখো একদম আসল শুক্তো করছে এখন আমি। শুক্তোর নারকেলটাকে আমি ঘি দিয়ে একটু ভেজে নিচ্ছি। এখন শুক্তো নারকেলটাকে ভালো করে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এখন আমি এই যে করলাটাকে যে ভেজে নিচ্ছিলাম ওটা আমি এই নারকেলের মধ্যে দিয়ে আরেকটু ভেজে নিব। হয়ে গেছে ভাজা, একটু হালকা করে ভেজে নিলাম, বেশি চাল কুমড়োটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই নারকেলটাকে করলা ভাজাটাকে এই যে দিয়ে দিচ্ছি। এই দেখো দুধ, একটু এক কাপ দুধ দিয়ে দিলাম। আর এই যে গোবিন্দভোগ চাল আগে থেকে ভেজে রেখেছিলাম, আমি মিক্সিতে মিক্সি জারে রাউন্ড দিয়ে দিলাম, একটু পেস্ট করে নিলাম। দেখো গোবিন্দভোগ চালের চাল আর হলে দুধ। দেখেন মটর ডালের বড়া করে রেখে দিয়েছিলাম, মটর ডাল ভিজে এই যে কয়েকটা বড় বড় করে বড়া করে রেখেছিলাম, যেহেতু আমার বড়ি ছিল না, এটা মটর ডালে বড়ি দিয়ে শুক্তোটা বানাচ্ছি। এখন বড়াটা আমি দিয়ে দিচ্ছি।
দেখো আমি যে দুধটা আর এই যে গোবিন্দভোগ চালের গুঁড়োটা যে দেওয়া হয়েছে, আমার শুক্তোটা একদম ঘনত্ব হয়ে গেছে। একটু চিনি দিয়ে দিলাম এক চামচের মতো। শুক্তোতে চিনি না দিলে একদম অসম না, চিনি না দিলে একদম ভালো লাগবে না খেতে, ওর জন্য একটু শুক্তোতে চিনি দেওয়া হলো। চিনিটা মাছ দিতেই হবে। দেখো বন্ধুরা, শুক্তোর কালারটা কত সুন্দর এসছে, দেখে নাও। আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। যা সুন্দর সেন্ট বেরিয়েছে না, গোবিন্দভোগ যে চালটা যে গুঁড়ো করে দিয়েছি, দারুণ একটা সেন্ট এসছে। তার মধ্যে উপর দিয়ে আবার মটর ডালে বড়া পড়ছে, ও এটা দিয়েই খাওয়া হয়ে যাবে আজকে ভাত। এখন দেখো আমি একটু ওই যে ভাজা মশলাটা যে করেছিলাম একটু গুঁড়ো করে নিয়েছি, দেখে নাও। দেখে নাও বন্ধুরা, শুক্তো হয়ে গেছে। অবশ্যই তোমরা করে খাবে, খেয়ে কমেন্ট করে জানাবে। এটা কিন্তু একদম আলাদা মতন শুক্তাই করা হয়েছে, আলাদা রকমের, কিন্তু এই শুক্তোটা খেতে কিন্তু একদম অসাধারণ, যাকে বলে নিরামিষের দিন কি ভোগের মনে করো কোনো একটা বৈষ্ণব সেবা হলো, তবে তার মধ্যে এই শুক্তোটা করলে কিন্তু একদম দারুণ লাগবে, সবাই প্রশংসা করবে। অবশ্যই এইভাবে করে শুক্তোটা খাবে, করে করে খেয়ে কমেন্ট করে জানাবে। টাটা।